হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন জনবল এরিয়া, ইন্ডাস্ট্রি, মেল ফ্যাক্টরি, আবাসিক এলাকার মতো, জোনের এলাকার মতন এমন একটা পজিশনে ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে মাত্র এক কিলোমিটার পশ্চিমে ছত্রিশ নং ওয়ার্ডে ঢালাই রাস্তার সাথে আজকে চার কাঠা জমির উপর ষোলোটা রুম সহকারে অসাধারণ একটা বাড়ি দেখাবো। যারা নাকি জমি সহ বাড়ি খুঁজছেন, কমপ্লিট বাড়ি খুঁজছেন, আজকে তাদের জন্য বেস্ট একটা বাড়ি আপনাদেরকে দেখাবো। আশেপাশে দেখতেছেন হিউজ পরিমাণ বাড়িঘর, জনবল এরিয়া, আপনি নিজেও থাকতে পারেন, বারো মাস ভাড়া দিতে পারবেন এমন একটা পজিশনে গাজীপুর ছত্রিশ নং ওয়ার্ডে বোর্ডবাজার ময়মনসিংহ হাই রোড থেকে মাত্র এক কিলোমিটার পশ্চিমে ঢালাই রাস্তার সাথে ড্রেন সহকারে মাত্র পঁচাশি লক্ষ টাকা আজকে আপনাদেরকে অসাধারণ একটা বাড়ি দেখাবো। এখন বন্ধুরা আপনাদেরকে বাড়িতে নিয়ে যাবো, বাড়ির পজিশনটা ঘুরে ঘুরে দেখাবো। চলেন বন্ধুরা।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে প্রশস্ত ষোলো ফিট ড্রেন সহ রাস্তা, আশেপাশে বাড়িঘর আছে।
জি জি জি, সামনে সামনে
এটা হচ্ছে প্রশস্ত রাস্তা, এই রাস্তার পাশে এই জমিটা, এই যে প্রশস্ত রাস্তা, এই রাস্তার পাশে বাড়িটার অবস্থান, একটা দোকান, এই যে এখানে একটা দোকান, দোকান সহ ষোলোটা রুম।
সহকারে সামনে একটা
এই যে সামনে একটা দোকান,
গেট খুলে দিয়ে যাও।
হুম, এখানে আছে ভিতরে
হুম, যান।
আছে ওয়াশরুম,
এই যে রুম পাইতো।
এখানে বৈধ গ্যাস আছে নাকি?
না, গ্যাস নেই, গ্যাস ছাড়া ওয়ালা রুম।
গ্যাস ছাড়া।
করা আছে তাতে আপনি
এখানে আছে টোটাল ষোলোটা রুম না?
হুম,
ওয়াশরুম,
টোটাল ষোলোটা রুম, সবগুলো রানিং ভাড়া দেওয়া। ভাড়া কত করে চলে ভাই?
পঁচিশশো।
পঁচিশশো টাকা করে রানিং ভাড়া চলতেছে।
আরো ভাড়া বেশি আসবে।
হুম, পঁচিশশো টাকা করে ভাড়া চলে রানিং,
তো এমন একটা পজিশন এই বাড়িটির জন্য অতি দ্রুত
ষোলোটা রুম সহকারে।
আর আসল জায়গাটা আমি বরাবরই বললাম ঢাকা ময়মনসিংহ হাইরোড থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া, নতুন বাজারের কাছেই ঢালাই রাস্তার সাথে সোয়াদ লাইন সহকারে এই বাড়িটি বিক্রি করা হবে মাত্র পঁচাশি লাখ টাকা।
সুন্দর একটা পজিশন।
কমপ্লিট বাড়ি, যারা নাকি কমপ্লিট বাড়ি খুঁজছেন, আমি বেস্ট একটা বাড়ি। তো বন্ধুরা অসাধারণ একটা বাড়ি দেখলেন গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড। এই ছত্রিশ নং ওয়ার্ড খুব জনবল এরিয়া, আশেপাশে হিউজ পরিমাণ ইন্ডাস্ট্রি, আপনি বসত বাড়ি, প্রত্যেকটা বাড়ি হাইলাইটস বাড়ি। এবং আরেকটা বিষয় হলো ড্রেনেজ ব্যবস্থা আছে লাইনটার, একেবারে ঢালাই রাস্তার সাথে আপনি জমি থেকে বের হয়ে আপনি গাড়ি দিয়ে মুভ করতে পারবেন, সর্ব জায়গায় এখানে আপনি যাতায়াত করতে পারবেন। পনেরোটা রুম একটা দোকান সহকারে এই বাড়িটি বিক্রি করা হবে গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ডে। তো বন্ধুরা ঢাকার অতি নিকটবর্তী আমাদের এই গাজীপুর সিটি কর্পোরেশন, আপনারা জানেন ঢাকার দ্বিতীয় রাজধানী আমাদেরকে গাজীপুরকে বলা হয় এবং এই রাজধানীতে হিউজ পরিমাণ জনবসতি এরিয়া এবং শিল্প কারখানার জন্য আমাদের গাজীপুর বিখ্যাত।
তো বন্ধুরা, দিন যাচ্ছে, জমির দাম বাড়ছে, মাত্র পঁচাশি লাখ লক্ষ টাকায় আপনি কমপ্লিট বাড়ি আপনি নিতে পারবেন। এখানে পনেরোটা, আমি আবারও বললাম যে পনেরোটা রুম আর সামনে একটা দোকান আছে। এই দোকান সহকারে যারা নিতে চাচ্ছেন অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।